সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
তাই তো কবি বলতেছে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
আহা, বেশক বেশক, সুবহানাল্লাহ।
জোর হবে না সুবহানাল্লাহ। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এ কথা ওবায়দুল ইসলামের নয়, লেখা আছে কোরআনের পাতা।
আহা, বেশক বেশক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এ কথা ওবায়দুল ইসলামের নয়, লেখা আছে কোরআনের পাতা। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে কি আল্লাহ মানা হয়, ঠিক না?
ঠিক।
আমার আল্লাহ বলছে নবীকে চিনো, আল্লাহ বলে আমাকে পাবে। যারা নবীকে চিনে না আল্লাহ বলছে তারা আমাকে পাবে না। কি গো পাবে? চলুন আমি নবীর জীবন শুরু করে প্রথম থেকে। আচ্ছা বলুন তো, আপনাদের কাছে একটা প্রশ্ন করলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর সরজমিনে সর্বপ্রথম কি বানিয়েছিলেন? জি, একজন হলো কলম, আর একটা এ বলছে আদম, আর কে আর কে গো? হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে কলমের আগে, আদমের আগে, জান্নাতের আগে, ফারিস্তার আগে, কুল কায়িনাতের আগে, আসমান জমিনের আগে, আগে নবীকে আল্লাহ বানিয়েছেন।
বেশক
কি আমি প্রথমে তো আয়াতে পড়েছি, ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছুই জানেন।
বেশক বেশক
কি ঠিক না? তাহলে আদমের আগে কাকে বানিয়েছেন একটু বুঝবেন, নবীর জীবন শুনতে গেলে একটু বুঝতে হবে। জি, শুধু সুর শুনলে পরে হবে না। জি, আগে কথাগুলো বুঝবেন, তারপরে সুর দিব না, কি বলছে? জি, তাহলে আগে কাকে তৈরি করেছেন? কাকে? নবীকে। আহ বাবাজি সোনা মানিকেরা, তাহলে নবীকে যদি আগে আল্লাহ বানিয়েছেন, আল্লাহ বলছে, বলে আমার বান্দা বান্দারা শোনো, নবীকে যদি আমি না বানাতাম তো আমি কাবাকেও বানাতাম না, কোন নবীগণকেও বানাতাম না।
বেশক বেশক, বেশক।
আল্লাহ বলছে হাদিসে কুদসির মধ্যে, লাউলা মুহাম্মাদুর ওয়া উম্মতুহু, নবী এবং তার উম্মতকে যদি না বানাতাম, লামা খলাকতুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালা নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে তৈয়ার করতাম না, ওয়ালা শামস, সূর্যকে তৈয়ার করতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তিকে বানাতাম না, ওয়ালা ইয়াকা এ মুসা নবী, আমি তোমাকেও বানাতাম না।
আহ বেশক, বেশক।
জোরে বলেন তাহলে নবীর ওসিলা দিয়ে আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, কাবা, জান্নাত, দোজখ সব কিছু আমার নবীর ওসিলা দিয়ে বানিয়েছে।
সুবহানাল্লাহ, বেশক। আহা, বেশক বেশক, সুবহানাল্লাহ।
আল্লাহর নূর দিয়ে নবীকে বানালে, নবীর নূর দিয়ে সারা জাহানকে পয়দা করেছে।
আহা, বেশক, সুবহানাল্লাহ, হক।
কি ঠিক না?
জি বেশক।
আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমার নবী মুস্তাফা নূর তৈয়ার করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা নূর থেকে নিয়ে আমার নবীকে কি করলেন? তৈয়ার করলেন। লা মাকান মানে জি শেষ জায়গায়, ওই জায়গাতে নবী নূরে মুহাম্মাদিকে আল্লাহ রাখলেন। জীবন এখান থেকে শুরু, মন দিয়ে শুনতে হবে এখান থেকে। আল্লাহ বলতেছে, বলে হাবিব আপনি বলুন তো লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী বলতেছেন কি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে বলেন না সুবহানাল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছে, বলে নবী গো নবী গো, তবে আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলতেছে, বলে হাবিব আবারও বলুন। নবী বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আমার নবী বলছে আল্লাহ আল্লাহ আমি তো পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তেছেন আল্লাহ, আমাকে বারবার কেন পড়াতেছেন? আল্লাহ বলছে, বলে হাবিব গো, ও গো হাবিব আপনি পড়তেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু নবী গো যতবার পড়েন আমাকে মজা লাগে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারই জন্য আপনাকে পড়তে বলতেছি। বাবাজি মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, নবী কি দুনিয়াতে এসেছে না কোথায় কোথায় চলছে? জি লা মাকাতে নূরে মুহাম্মাদের সঙ্গে আল্লাহ কথা বলতেছে, নবী দুনিয়াতে আসেন নাই, আসমান নাই, জমিন নাই, পাহাড় নাই, পর্বত নাই, ফারিস্তা নাই, মানুষ নাই, জিন নাই, কোনো জিনিস নাই বাবা, শুধু নবী আর আল্লাহ।
আসেনি।
জোরে বলেন নবী আর আল্লাহ ছাড়া দুনিয়াতে বাবা কেউ নাই।
সুবহানাল্লাহ, বেশক।
এই সোনা মানিকের ও মা কালা শুনে জন্মা রাতের বেলা মা জননীরাও, আমার আল্লাহ বলছে হাবিব গো, আপনার নাম দিয়ে হলো বারোটা অক্ষর, আমার নাম দিয়ে হলো বারোটা অক্ষর, আপনার নামে কোনো ভেজাল নাই নবী গো, আমার নামে কোনো ভেজাল নাই, আপনার নামে কোনো নোক্তা নাই নবী গো, আমার নামে কোনো নোক্তা নাই নবী গো, আপনার নামে বারো অক্ষর, আমার নামে বারো অক্ষর, এই বারো বারো চব্বিশ ঘন্টা আমার বান্দা বান্দিদেরকে দান করা হবে। এই চব্বিশ ঘন্টার ভিতরে কতজন বান্দা আমার নাম তোমার গুণগান করে সেটাই দেখে জান্নাতে জায়গা দেওয়া।
সুবহানাল্লাহ,
সুবহান আল্লাহ, বেশক হক,
কি ঠিক না?
ঠিক।
আল্লাহ বলতেছেন কি বলে, হাবিব আপনার নাম দিয়ে হলো বারোটা অক্ষর, আমার নাম দিয়ে হলো বারোটা অক্ষর, এই বারো বারোটাকে একসঙ্গে মিলিয়ে কলমা তৈয়ার করো। এই কলমাটা যখন তুমি দুনিয়াতে যাবে গো নবী, আ নবী গো, আপনি বেদেনদেরকে কাফেরদেরকে কলমা পড়িয়ে পড়িয়ে মুসলমান বানাবেন, দ্বীন ইসলামের প্রচার করবেন। জোরে বলেন
সুবহানাল্লাহ,
সুবহান আল্লাহ,
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো মা দয়াল নবীজি গো, ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো নবীজি। আপনি তো বলছিলেন ও গো আল্লাহ, আপনি তো বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার নবী বলতেছে বলে আল্লাহ আমি তো পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহ। ও গো আমার রব্বুল আলামিন, এই কলমায়ে তৈয়ব আমার বান্দা আমার উম্মত উম্মতানদেরকে যখন পড়িয়ে মুসলমান বানাবো, ও গো দয়াল নবীজি, দয়াল নবীজি, এই কলমাটা প্রত্যেকটা বেদিনদেরকে আপনার কিনা যারা কলমা পড়বে, যারা কলমা মুসলমান হতে চাইবে, এই কলমা পড়ে তারা মুসলমান হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহান আল্লাহ, বেশক হক হক, বেশক।
বাবাজি মুসলমান সোনা মানিকেরা যখন এই কথাবার্তা বলা, বাবাজি এইরকম ভাবে নিয়ে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে নবীর নূরটাকে বানালেন। জোরে বলেন জি।
সুবহানাল্লাহ,
আস্তে আস্তে বাবাজি আসমান আর জমিনকে ছয় দিনে বানালেন। কয় দিনে? ছয় দিনে। আল্লাহর পবিত্র কোরআনের বাবাজি প্রমাণ, ছয় দিনে আসমান জমিনকে বানিয়েছেন। তারপরে বাবাজি ফারিস্তা, তারপরে জিন, মানুষ, এই আস্তে আস্তে যখন আপনার তৈয়ার হলো, মানুষ কিন্তু এখনো দুনিয়াতে আল্লাহ পাঠান নাই, শুধু ফারিস্তা জিন ইবাদত করার জন্য আল্লাহ বানিয়েলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেশক
সুবহানাল্লাহ,
আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সুবহান আল্লাহ,
আল্লাহ বলছে আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আজ আমার যুবক ভাইরা ইবাদত করছে না পাবজি খেলছে গো?
বেশক। পাবজি
এদিকে পাবজি খেলে না?
খেলছে, খেলছে,
ফ্রি ফায়ার খেলে? এই দেখ পালাচ্ছে দেখ। আরে হুজুর, হ্যাঁ মানে ওই এক নম্বর মনে হয় পড়ে গেছে,
হ্যাঁ ওইও খেলছে।
তার জন্য বলছে আমি আর এখানে নাই। জি বাবা মুসলমান শুনে, মরার আগে আগে ঈমান আকীদা আমাদের জরুরি আছে না নাই?
জি
জি। নামাজ পড়ছে নবীর ভালোবাসা নাই, মহব্বত নাই, ওই নামাজে আল্লাহ পাওয়া যাবে?
না,
জি পাওয়া যাবে না। তাই কো বলতেছে দে দে পাল তুলে দে, জোরে বলেন, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না,
হাই হাই, বাহ বাহ বাহ, হ্যাঁ বাহ বাহ, সুবহান আল্লাহ,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা।
আহা সুবহানাল্লাহ,
জোরে বলেন।
সুবহানাল্লাহ, বাহ বহুত খুব,
মাইকিং মাইক হেভি মাইক, তোমার মাইক আলহামদুলিল্লাহ খুব সুন্দর মাইক বাজাচ্ছে, জোরে বলেন। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা।
সুবহানাল্লাহ,
দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে।
সুবহানাল্লাহ,
যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী তার চিন্তা কিছু নাই, যার দিলে আছে নবী তার চিন্তা কিছু নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোরে বলেন, একটু জোর হবে না?
সুবহানাল্লাহ, বাহ হবে ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ, হবে হবে,
সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে বানালেন বাবা, আসমান জমিনকে বানালেন, ফেরেশতাকে বানালেন, জোর কর জিন জাতিকে বানালেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছো গো ফেরেশতারাও, আমি একজন প্রতিনিধি বানাবো। কি বানাবো? প্রতিনিধি মানে মানে কি জানা নাই? প্রতিনিধি মানে হলো হযরতে আদম আলাইহিস সালাম। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ বলছে গো ফেরেশতা, আমি আদম বানাবো, প্রথম মানুষ বানাবো। সমস্ত ফেরেশতারা বলছেন কেন আপনি আদম বানাবেন, কিসের জন্য বানাবেন? আল্লাহ বলছে গো আমার ফেরেশতারও, আমার বান্দা আদমকে তৈয়ার করব, দুনিয়াতে পাঠাবো, তারা আমার ইবাদত করবে, তারা আমার গুণগান করবে, তারা আমার সমস্ত ইবাদত করবে। আল্লাহর ফেরেশতারা বলছে বলে আল্লাহ আদম বানাতে হবে না। আল্লাহ বলছে বলে কেন? এই ফেরেশতা তোমরা মানা করতেছো কেন? সমস্ত ফেরেশতারা বলছে আল্লাহ আদম যদি বানান দুনিয়াতে পাঠাবেন, তারা রক্ত খুন মার ঝামেলা করবে, তারা বদমাশি করবে, তারা কত রকমের পাপের কাজে লিপ্ত হবে। আল্লাহ তারা ঠিক মতো ইবাদত করবে না, করবে না। আল্লাহ আদম বানায়েন না, বানায়েন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বলো গো ফেরেশতারা তোমরা শুনে রেখে দাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ইন্নী আলামু মা লা তা'লামুন। জোর বলে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এই ফেরেশতা, আমি যেটা জানি তোমরা সেটা জানো না, আমি আদম বানাবো এটা আমি সিদ্ধান্ত নিয়েছি।
সুবহানাল্লাহ।
জোর বলেন
সুবহানাল্লাহ।
ফেরেশতারা বলছে আল্লাহ গো, আদম বানায় না, আপনার যতগুলি ইবাদত আছে আমরা সব ইবাদত আমরা সমস্ত ফারিস্তার একটার পর একটা আমরা পূর্ণ করব, কিন্তু আদম বানায়েন না। যদি আদম বানান তাইলে পরে কিন্তু দুনিয়াতে আসবে, তারা নমাজ রোজা ঠিকভাবে করবে না, তারা মার ঝামেলা করবে, তারা সুদ খাবে, তারা হারাম খাবে, তারা ব্যভিচার করবে, তারা জিনা করবে, তারা খারাপ পথে চলবে। আল্লাহ আদম না বানিয়ে আপনার যতগুলি ইবাদত আছে আমরা সমস্ত ফারিস্তা আপনার ইবাদতগুলো করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছে, বলে না আমি আদম বানাবো। জোরে বলে। চারজন ফারিস্তাকে ডাকলো, মনে আছে কাউরে? চারজন ফারিস্তা, আসমানি ফারিস্তা কে? শুধু জীবনে শুনলে হবে না, মনেও কিছু রাখতে হবে। কেন বলছি বাপ? মুসলমান ঘরে জন্ম নিয়েছেন, শিখতে হবে। এখন আমাদের মুসলমানের ঘরের ছেলেরা টাইট ফিটিং একবারে জিন্সের প্যান্ট পরছে, যখনই পেশাব লাগছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে। কি করছে না?
ঠিক।
হ্যাঁ গো? মুসলমানকে সাবধান হওয়া উচিত, মুসলমানকে হুঁশিয়ার হওয়া উচিত। এ মুসলমান, নাপাক গায়ে তুমি বেড়ায় না রাস্তা রাস্তায়, কেননা যেই ব্যক্তি নাপাক গায়ে দৌড়ে বেড়ায় মাটি how how করে কান্না করে। মাটি বলে, বান্দা তুই আমার গায়ে নাপাক গায়ে দৌড়ে বেড়াচ্ছিস, একবার কবরতে আসবি, ডান দিকের হাড় বাম দিকে, বাম দিকের হাড় ডান দিকে আটার মতো পিষে দেওয়া হবে। সেই দিন বুঝবি যে নাপাক গায়ে ঘোরা কতটা জুলুম হয়েছিল। ভাই সাবধান হয়ে যাও। যুবকদেরকে বলতে চাই, যুবক ভাই, রাস্তাতে যখন তোমরা যাবে তোমরা জিনিসের টাইট প্যান্ট পরিও না। কেন হাদিসে আছে নাকি যে ফিটিং ট্যাঙ্ক কিনতে হবে?
না।
জি এমন এমন যুবক আছে বাবা যে প্যান্ট পরছে বাবা, যে একবারে বাবা হাঁটু ছেঁড়া প্যান্ট, চাং ছেঁড়া প্যান্ট
না। ঠেউনার কাছে ফাটটা
আছে না? জি এমন প্যান্ট পরা পড়ছে, মৌলভী সাহেব বলছে হ্যাঁ ভাই নমাজ পড়বে না, বলছে মৌলভী সাহেব দেখছেন না হাঁটু ছেঁড়া প্যান্ট পড়ছে, নমাজ হবে? এদিকে আর জ্ঞান আছে, কিন্তু আর হাঁটু যে বাড়িয়ে গেল আর ফরজ যে বাড়িয়ে গেল সেটা তার দিকে জ্ঞান নেই। কি ঠিক না? বেটা ছেলে লাভিতে গেলে হাঁটু পর্যন্ত ঢাকা কি? বেটা ছেলে লাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢাকা কি গো? এই হচ্ছে সুন্নাত।
কোথায় আমরা আছি গো ভাই, একটু শিক্ষা অর্জন করেন। জি, বেটা ছেলে লাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢাকা হচ্ছে ফরজ। জি, আর মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হচ্ছে ফরজ। কোনো মেয়ে যদি পিঠ দেখা যায়, কোনো মেয়ে যদি পেট দেখা যায়, হক কথা বলবো আমি, লজ্জা করলে হবে না। কোনো মেয়ে যদি চুল দেখা যায়, কোনো মেয়ের পিঠ দেখা যায়, কোনো মেয়ের বডি দেখা যায়, কোনো মেয়ের জাং দেখা যায়, কোনো মেয়ের পেট দেখা যায়, তো ওই মহিলা মরার পর জাহান্নামে যাবে। বোঝা গেছে কিছু? জি জি, আমার নবী বলতেছে যেই মহিলারা মাথার চুল খুলে রাস্তা রাস্তা দৌড়ে বেড়াবে, তারা মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না।
বেশক।
চলুন বাবাজি জীবন দিকে আগানে, কি বলছে? মনে মনে তখন কাহা হবে যে মুলবিকে জীবনী করে তো এটা ওটা বললে টাইম পাস হচ্ছে, কি বলবে না বাবাজি? মুসলমান, এগুলো আমাদের দরকার আছে না নাই?
আছে আছে।
জি, এখন জীবনী আপনার বলতে বলতে যদি এই কথাগুলো না বলি বাবা তবু হয় না। বেরাদ ইসলাম মাদান সামানিক রামাও এ সোনামানিকেরও আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা চারজন ফেরেশতাকে ডাকা হলো, ইসরাফিল, মিকাইল, ইসরাইল, জিবরিল আমিন। জোরে বলেন চারজন ফেরেশতাদেরকে ডাকা হলো।
সুবহানাল্লাহ।
ইসরাফিল আলাইহিস সালামকে বলতে, জগ ইসরাফিল, দুনিয়ার সরজমিনে যাও, যাবার পরে এক মুষ্ট মাটি নিয়ে এসো, এক মুষ্ট মাটি নিয়ে এসো। ও বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে বাবাজি দুনিয়ার সরজমিনে আসলেন। আসার পরে মাটির দিকে হাত বাড়াতেছে বাবা, মাটি যেন হাও হাও করে কান্না করতে যাও। মাটি বলছো, গো ইসরাফিল, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ বানায় নাও, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ বানায় নাও। বাবা যে মাটি how how করে কান্না করতে লাগলো। হযরত ইসরাফিল আলাইহিস সালাম তিনি বাবা দুনিয়ার জমিন থেকে এক মুষ্ট মাটি নিয়ে যেতে পারলো না। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলে আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, দুনিয়ার সরজমিনে গেলাম, কিন্তু আল্লাহ গো আমি এক মুষ্ট মাটি আনতে পারলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিস সালামকে বললেন, এ মিকাইল, জলদি করে যাও, জলদি করে যাও, দুনিয়ার জমিন থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। যদি মাটি না নিয়ে আসো আমি আদম বানাতে পারবো না। আর আদম যদি আল্লাহ না বানাতেন আমরাও দুনিয়ায় আসতাম না।
সুবহানাল্লাহ।
কি আদম তৈরি না করলে আমরা আসতাম? আসতাম না। বোঝার ব্যাপার আছে বাবা। এই সোনা কেরাও ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, হযরত মিকাইল আলাইহিস সালাম তিনি দুনিয়ার সরজমিনে আসলেন। আসার পরে বাবা যে মাটির দিকে আপনার হাত বাড়িয়ে দিয়েছে, বলতেছে এ মাটি চলো, আল্লাহর হুকুম হয়েছে তোমাকে নিয়ে গিয়ে আদম বানাবো। মাটি how how করে কান্না করে বলছে, গো মিকাইল, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ বানায় না, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ বানায় না। বলে কেন? বলে আমি গুনাহগার মানুষ হতে চাই না। মাটি how how করে কান্না করতে লাগে। হযরত মিকাইল আলাইহিস সালাম তিনি বাবা আপনার মাটি নিয়ে যেতে পারলেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছেন, না গো আমি তো মাটি নিয়ে যেতে পারলাম না, ওগো আল্লাহ আমি তো মাটি নিয়ে যেতে পারলাম না। বেরাদার ইসলাম মাদার সামানি কিরাম, কটা ফেরেশতা হলো? কটা হলো গো? কটা হলো? মন দিয়ে শুনছেন না? জি, দুটো ফারিস্তা। তাহলে থাকলো কটা? আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে জিবরিল আমিনকে, জয় জিবরিল, দুনিয়ার সরজমিনে যাও, এক মুষ্ট মাটি নিয়ে এসো। জিবরিল আমিন আসলেন, মাটির দিকে হাত বাড়ায়, মাটি how how করে কান্না করতেছে, মাটি how how করে কান্না করতেছে। এই মাটি বলতেছে, বলো গো জিবরিল, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ বানায় না, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈয়ার করো না করো না। বাবা যে জিবরিল আমিন বাবা তিনিও মাটি নিয়ে যেতে পারলেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, গো রব্বুল আলামিন, ও গো রব্বুল আলামিন, আমিও জিবরিল আমিন দুনিয়ার সরজমিন থেকে এক মুষ্ট মাটি আনতে পারলাম না। বাবা যে মুসলমান ভাইয়েরও, এই সোনা মানিকেরও, যখন বাবা যে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চায় ইসরাফিল, ওগো আমার জিবরিল আমিন মাটি আনতে পারলে না দুনিয়া থেকে? বলে না। চার নম্বর ফেরেশতাকে বলা হলো, এই ফেরেশতা জিবরিল আমিন তো বলল, কিন্তু আল্লাহ বলতেছে চার নম্বর ফেরেশতাটার নাম কি গো? হযরতে ইসরাইল আলাইহিস সালাম। জোরে বলেন কি বললাম?
সুবহানাল্লাহ।
হযরতে ইসরাইল। জি, আল্লাহ বলতেছে, এই ইসরাইল যাও, দুনিয়ার বুক থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। ইসরাইল, তুমি যদি মাটি না আনতে পারো আর আদম বানা হবে না। বেরাদর ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, হযরত আপনার কিনা ইসরাইল আলাইহিস সালাম বাবা আল্লাহর হুকুমে দুনিয়ার সরজমিনে আসলেন। আসার পরে বেরাদর ইসলাম মুআদ্দাস সামানি কিরাম মাটির দিকে হাত বাড়াই, মাটি how how করে কান্না করে। মাটি বলছো গো ইসরাইল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ বানায় নাও, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ বানায় নাও। বাবা যে মুসলমান বাইরও, হযরত ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, বলো গো মাটি, বলে না তোমাকে ছাড়া যাবে না, আল্লাহর হুকুম হয়েছে তোমাকে নিয়ে আমি যাব। হযরত ইসরাইল আলাইহিস সালাম তিনি বাবা কি করলেন? বাবা যে একটা থাবা দিলেন, এরকম ভাবে একটা মাটির উপর থাবা দিলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় বাবাজি এক নয় দু নয় তিন নয় চল্লিশ মণ মাটি উঠেছে। কত? কোন কিতাবে চল্লিশ মণ, কোন কিতাবে বলে ষাট মণ। মুঠ বন্ধ নেই, শুধু হাতে রেখে রেখেছে। জি, এইরকম ভাবে হাত রেখেছে। কোন কিতাবে বলে চল্লিশ মণ মাটি, কোন কিতাবে বলে ষাট মণ মাটি। আপনার কিনা মাটি নিয়ে গিয়ে আল্লাহকে বলচাল, ওগো রব্বুল আলামিন, আমি তো দুনিয়ার বুক থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসেছি। আল্লাহ আল্লাহ গো, মাটি নিয়ে আসলাম, কি করবেন? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো ইসরাফিল, ও ইসরাইল, ওগো আমার জিবরাইল, ওগো মিকাইল, দেখো দেখো আমার ফেরেশতা হযরত ইসরাইল আলাইহিস সালাম তিনি দুনিয়ার বুক থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসেছে, এক মুষ্ট মাটি নিয়ে এসেছে। এবার আমি আদম বানাবো। তখন বাবা ফারিস্তাদের বাবাজি সর্দার ছিল বাবাজি আজাজিল। আজাজিলকে বলা হলো, এ আজাজিল, আজাজিল, যাও জলদি করে যাও।